একমাত্র কন্যা মা বেহুলার পনেরো দিন। তাই মানুষ জয়নগরের যত এগোন রয়েছে সকলে কত সুন্দর আনন্দ করছে, সকলে যেন আজকে দিনে সানাইয়ের সুরে সুরে মেতে উঠেছে। কিন্তু চম্পকনগর থেকে বর বরযাত্রী এ পর্যন্ত কে আসেনি আমার উজাইনগরে। তাই দেখি তারা কতক্ষণ আসছে আমার উজাইনগরে।
বাদ্যগণ, তোমরা বাদ্য শুরু করো।
বাজাও বাজাও।
জয় শিব শম্ভু। মায়েরা উলধ্বনি দাও। নমস্কার বিয়ে মশাই।
নমস্কার বৈবাহিক মহাশয়। বৈবাহিক মহাশয়, আসতে তো বিলম্ব হলো কেন?
বলুন। আরে বলেন না, উজানি নগর আসতে এত বিলম্ব হয়েছে কেন জানো? চম্পকনগরে পদে বহুদূর পথ, তাই আসতে আমাদের বিলম্ব হয়েছে। আপনি মনে কিছু করবেন না।
সত্যি বৈবাহিক মহাশয়,
আর যখন এসে গেছি আমার পুত্র দুর্লভ লক্ষিন্দরের বিবাহটা কিভাবে দিতে হবে এটা তোমার দায়িত্ব। আর বরযাত্রীগণের খাওয়া দাওয়ার কিসের আয়োজন করেছ? তোমার গৃহমাঝেরটা আমি একটিবার ঘুরে দেখি।
সত্যি বলেছি বৈবাহিক মহাশয়, আপনি যখন চলে এসেছেন বিয়ের সমস্ত দায় দায়িত্ব আমি গ্রহণ করলাম। আর আপনি এক কাজ করুন, আমার এই রাজপ্রাসাদ ভালো করে ঘুরে দেখুন আমি কোথায় কিসের আয়োজন করে রেখেছি।
বেশ বিয়ে মশাই।
নমস্কার ব্রাহ্মণ মশাই।
নমস্কার নমস্কার।
কিন্তু এটা কি আপনার?
এটা আমার লাঠি। নমস্কার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি ভালো আছেন?
ভালো না থাকলে আসি রে বাবা।
সে তো ঠিকই, ভালো না থাকলে তো আসা যায় না এত দূরের পথ। তো বলুন, খাওয়া দাওয়া করবেন না আগে বিয়ের কাজটা করবেন?
ফ্রি সেবা হচ্ছে না?
হচ্ছে তো, এইদিকে হচ্ছে,
কোথায় ফ্রি সেবা হচ্ছে? কোথায় ফ্রি সেবা? বাবু আমি ছাড়ি না।
কিন্তু
আপনি জানেন না বাবা, আমি গেছিলাম ফ্রি সেবা বাবা সব জায়গায় হচ্ছে, কোথাও বাবা আমি ছাড়িনি।
না এখানেও হচ্ছে, এখানে হচ্ছে, হচ্ছে
হচ্ছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি সেবা হচ্ছে?
খিচুড়ি হচ্ছে আজকে, খাবেন?
ও আচ্ছা, হ্যাঁ খাও, এখন খাওয়া যাবে না, পরে খাবো, পরে খাবো। হ্যাঁ এখন আপনি এক কাজ করেন, আপনি নাচেন।
তাহলে কি করতে হয় বলুন? কি বলছেন আপনি? আজকে আমার মেয়ের বিয়ে আর আমি নাচবো?
কি করবেন
কি করে বলবেন আপনি?
আপনি কি জানেন না এখন কি করতে হয়?
সব কিছু যদি আমি জানবো তাহলে আপনাকে কেন অত দূর থেকে আনা হয়েছে?
ও ঠিক আছে, এখন আপনার মিস্ত্রিকে ডাকেন।
মিস্ত্রি নয়, বলুন স্ত্রীকে ডাকে।
হ্যাঁ রে বাবা, ওটা আপনার স্ত্রী আর তার আপনি মিস্ত্রি। কি আমি খারাপ বললাম?
মিস্ত্রি মিস্ত্রি কেন হব, স্বামী।
হ্যাঁ ডাকেন আপনার মামিকে।
আচ্ছা আপনি কি একটা কথা ঠিক করে বলতে পারেন না? আপনি না ব্রাহ্মণ,
হ্যাঁ তো ওরে বাবা, ডাকেন আপনার স্ত্রীকে, ডাকবেন না?
তো এরকম ভাষা কেন বলছেন? হ্যাঁ সেটা বলুন।
হ্যাঁ ডাকেন।
কি কোথায় আছো? মেনকাকে পাঠিয়ে দাও।
যাই গো।
হ্যাঁ সর্বনাশ, হ্যাঁ সর্বনাশ, হিল মহা মুশকিল।
কি হলো? কি হয়েছে? কেন?
আমি আপনাকে বললাম যে মেয়েকে নিয়ে আসেন, এই তো মেয়ে,
কোথায় মেয়ে? এটা মেয়ে নয়, এটা হচ্ছে মেয়ের মা, আমার স্ত্রী।
এটা মেয়ের মা,
হ্যাঁ,
ভারী সুন্দর দেখতে সোনামশাই,
তো সুন্দর হবে না কি?
খুব সুন্দর।
তো সুন্দর তো হবেই।
এদিকে আসেন, কানে কানে একটা কথা বলবো শুন।
কেন?
আপনি মনে হয় খুব খিচা বয়সে বিয়ে করেছেন না?
সত্যি বলেছেন, আমি অনেক অল্প বয়সে বিয়ে করেছি। আপনার মতো তো বয়স হয়ে বিয়ে করতে চাই না, তাই আমি অনেক আগেই বিয়ে করে ফেলেছি।
ওই জন্য তো খিচা বয়সে বিয়ে করেছেন, ওই জন্য মালটা ভালো পাইছেন।
ব্রাহ্মণ মশাই, সংযত হয়ে কথা বলবেন, কিসব বাক্য বলছেন আপনি?
এই তেরিকা তো ইমা কি বললাম,
ছি, আপনি যে ভাষা বলছেন আমি সে ভাষা বলতে পারবো না।
কি বললাম বলেন?
ছি,
আরে বাবা তা নয়, আমি বললাম যে মেয়ের মা খানি ভালোবাসে।
সেটা বলতে পারেন,
আরে বাবা এই চামড়ার মুখ, মা না বলতে যাই ভোকাম করে মাল বলে ফেলেছে।
কিন্তু দেখবেন আপনি ব্রাহ্মণ, আর আপনার বাক্যে যদি এরকম বের হয় তাহলে মুশকিল।
কিন্তু আমি তো সত্যিকারে ব্রাহ্মণ না, আমি কলি ব্রাহ্মণ।
কি আপনি কলির ব্রাহ্মণ ঘোড়া সাপ?
যেই না মারে তার পাপ।
আচ্ছা আচ্ছা, বলি মেনকা, চম্পক নগর থেকে বর বরযাত্রী এক এক করে সকল এসেছে রুজাই নগরে।
বলো গো, আমায় কি করতে হবে
তুমি তো জানো যে নতুন জামা থেকে বরণ করতে হয় গো, তাই বিলম্ব না করে তুমি সুন্দর করে বরণ করে নাও।
বলো? সত্যই বলেছ গো। ওই না মুখ তুলো, মুখ তুলো, শতদল কমল হে জামাই, দি চন্দন তোমার ললাটে গো জামাই, ওই না দি চন্দন তোমার ললাটে।
ওই আমায় চন্দন দিও না ও গো শাশুড়ি মা, মাগো চন্দন
দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, পহরানে কাঁদিছে ও গোডরে।
এই চন্দন দেখে তুমি কেন ভয় পাচ্ছ বাবা?
আমি কেন ভয় পাচ্ছি জানো মা?
বলো।
ওগো চন্দনিয়া নাগে খেয়েছে ছজারাকে মাগো, মাগো চন্দন দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, পহরানে কাঁদিছে ও গোডরে।
বেশ বাবা, তুমি যখন চন্দন দেখে ভয় পাচ্ছ, আমি তোমায় চন্দন দেব না। ওই না বদন তুল বদন তুল কত দল কমল হে জামাই, দুব দিব তোমার কপালে গো জামাই, ও না দুব দেব তোমার কপালে।
ওই আমায় দুবা দিয়ে চুমায় না ও গো শাশুড়ি মা, মাগো দুবা দেখিয়া ভয় লাগে শাশুড়ি মা, পহরানে কাঁদিছে ও গোডরে। ও গো মা, এসব দ্রব্য দিয়ে আমি চুমন করতে দেবো না মা।
বলো।
একটিবার শুধু ওই ঘটের জল আর এই চরণ ধুলি দিয়ে বরণ করলে আমি সন্তুষ্ট হব জননী।
বেশ, তুমি যখন এই সব জিনিস দেখে ভয় পাচ্ছ, আমি তোমায় ঘটের জল দিয়ে বরণ করে নিব।
বেশ মা বেশ।
ওগো জানির মা মাসিরা, আপনারা সবাই উলুর ধ্বনি দেবেন, আমি আমার নবজামাতাকে বরণ করে নিব। বেঁচে থাকো বাবা।
ব্রাহ্মণ মশাই, এই যে ব্রাহ্মণ মশাই, এই যে ব্রাহ্মণ মশাই, কি বাবা, এ আপনি পড়ে যাচ্ছেন কেন?
এবার তবে আমি আসি গো।
কি হচ্ছে আপনার? পড়ে গেলেন, এই যে পড়ে গেলেন আপনি এখন, তাহলে
হের মশাই, তা নয়, আমি ধ্যান করছিলাম।
এইভাবে মানুষ ধ্যান করে?
আরে আরে তা নয়, আমি ধ্যান করছিলাম কোথায় কোথায় ফ্রি সেবা দিচ্ছে, কোথায় লুচি পুরি দিচ্ছে, কোথায়।
আপনি তো ঘুমিয়ে গিয়েছিলেন। আচ্ছা, আপনি কি সবসময় খালি এগুলোই ভাবেন?
আরে বাবা, ফ্রি সেবা বলে কি ছাড়া যায়?
আর গন্ডগোল করবেন না।
আচ্ছা, আমাদের বরণ হয়েছে, এবার কি হচ্ছে বলুন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মেয়েকে নিয়ে আস।
এই যে মেয়ে চলে এসছে, আপনি বলার আগেই এই যে চলে এসছে।
আর ফলপত্র কই? ঠিক আছে, যাক। আবার ফুল নিয়ে এসো, ফুল ফুল দাও, ছেলেকে ফুল দাও, মেয়েকে ফুল দাও। মেয়ের বৌদিগুলো কই, সখীগণগুলো কই? হ্যাঁ কেউ?
বাড়ির লোককে বলা হচ্ছে এখন সপ্তম পাক, এখন বেহুলাকে নিয়ে ঘুরতে হয়, এই সময়টা পার হলে কিন্তু আর পাবেন না, এখন আসতে হবে।
তাহলে আমি শুরু করে দিই, কেমন?
শুরু করেন।
ও বাজি বাজি রে শঙ্খের ধ্বনি, মায়েরা দিবে নুলুর ধ্বনি, বালা বালি হবে রে বিয়ে পুষ্পের চাহরি, বাজি রঙের বাজো বাজে গো। এক পাক হলো দুই পাক হলো তিন পাকের বেলায় বালি সন্মুখে দাঁড়ালে বাসি রঙের বাজো বাজে গো।
দাসী, দেখছো ব্রাহ্মণ কি করছে?
আচ্ছা, এগুলো আপনার কে হয়?
কি এগুলো হচ্ছে আমার দাসী,
খাসি?
খাসি নয়, বেহুলার সখী এগুলো।
এগুলা এরা নাচ করছে?
দাসী।
হ্যাঁ হচ্ছে না।
এটা নাচ হলো? মনে হচ্ছে এখানে তাল লাগাতে মনে হয় হরিবাসর কীর্তন হচ্ছে। হ্যাঁ,
কেন কেমন নাচছি?
ভজগরাঙ্গ ছিঁড়া কাঁথা গন্ধ, এরকম নাচ করলে হবে?
কেন আপনার গিন্নিকে নিয়ে আসতা নাচ করার জন্য?
তোমাকে বানিয়ে নেবো বেশি বেশি করলে। দেখো মালতী তালা মালতী ফুল তো কালী মারে পালার দিকে বদন চাইয়া, কাশি রঙের বাজ বাজে গো। চারো পাক হলো, পাক পাক হলো, পাঁচ পাকের বেলায় বাগে সন্মুখে দাঁড়ালো, বাসি রঙের বাদ্য বাজে গো। কি ব্যাপার, তোমরা নাচবা না? বাবা লো, হ্যাঁ দেখো শিউলি তলায় গিয়া, শিউলি ফুল তুলিয়া, কালী মার আমার দিকে বদন চাড়িয়া, বাসি রঙের বাদ্য বাজে গো। ছয় পাক হলো, ওই ঘুরি লাগিল, সাত বেলায় বাগে সন্মুখে দাঁড়ালো, বাসি রঙের বাদ্য বাজে গো। আবার বাবা চোখে চোখে দেখা দেখি হয়, ওটা বাবা পাল্টে দিয়েছি, কেননা এখন মোবাইলের যুগ হয়ে গেছে, এখন ডাইরেক্ট মালা বদল, মারা হলো তো দেন, এখন মালা বদল। হ্যাঁ এবার আসনের ব্যবস্থা করো, আসন। হ্যাঁ সব।